নরেন্দ্র মোদী সরকার কেন্দ্রে তৃতীয়বার ক্ষমতায় আসার পর মঙ্গলবার পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। একাধিক জিনিসের উপর থেকে কর তুলে নেওয়া হয়েছে, সেই সঙ্গে কর বাড়িয়ে দেওয়া হয়েছে কিছু জিনিসের ওপর। বাজেটের পর কি কি সস্তা হতে চলেছে, কিসের দাম বাড়তে চলেছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক নির্মলার বাজেট। ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত একাধিক ওষুধের দাম কমতে চলেছে। তিনটি গুরুত্বপূর্ণ ওষুধের উপর থেকে কর তুলে নিয়েছে মোদী সরকার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, ওই তিনটি ওষুধকে সম্পূর্ণ শুল্কমুক্ত করা হচ্ছে। ফলে ক্যান্সারের ওই সব ওষুধের দাম কমতে পারে বলেও মনে করা হচ্ছে। মোবাইল ফোন, মোবাইল চার্জার এবং অন্যান্য মোবাইল সরঞ্জামের দামও কমতে চলেছে। এই জিনিসগুলির উপর থেকে সাধারণ শুল্ক কমানো হচ্ছে প্রায় পনেরো শতাংশ। ফলে আগের চেয়েও সস্তায় মিলবে মোবাইল এবং সেই সংক্রান্ত জিনিসপত্র। সবথেকে চর্চিত যেটা ছিল সোনা এবং রূপোর দাম, সেই সোনা এবং রূপোর দামও কমতে চলেছে বাজেট অনুযায়ী। মঙ্গলবার নির্মলা সীতারামন জানিয়েছেন, সোনা এবং রূপোর ওপর আমদানি শুল্ক ছয় শতাংশ কমিয়ে দেওয়া হবে। বিশেষজ্ঞদের অনেকের মতে এর ফলে সোনা এবং রূপোর দাম কমবে এবং এই ধাতুগুলির চাহিদাও বাড়বে সাধারণ মানুষের কাছে। সাধারণ মানুষ আরও বেশি করে সোনা ও রূপোর গয়না কিনতে শুরু করবেন। এর ফলে মূল্যবান ধাতু পাচারের চক্রও অনেকটা শিথিল হবে বলে দাবি অর্থমন্ত্রীর। প্লাটিনামের ওপর থেকেও ছয় দশমিক চার শতাংশ শুল্ক হ্রাস করা হচ্ছে, ফলে প্লাটিনামের দামও কমতে পারে। এছাড়াও চামড়াজাত দ্রব্যের শুল্ক হ্রাস করা হয়েছে, সেগুলির দামও কমতে পারে। আরও দুটি ধাতুর দাম কমতে চলেছে, এগুলি হলো নিকেল ও তামা। নিকেল ও তামা এই দুই ধাতুর দাম অনেকটা কমে যাবে বলে মনে করা হচ্ছে। এছাড়াও পঁচিশটি গুরুত্বপূর্ণ ধাতুর উপর থেকে পুরোপুরি তুলে নেওয়া হচ্ছে কর। সোলার প্যানেল তৈরির জন্য ব্যবহৃত জিনিসপত্রের উপর থেকেও কর তুলে নেবে সরকার। মঙ্গলবার বাজেট ঘোষণার সময়ে সেই প্রস্তাবই দেওয়া হয়েছে। এছাড়াও সামুদ্রিক মাছ ও অন্যান্য সামুদ্রিক খাবারের উপর থেকেও পাঁচ শতাংশ কর কমানো হচ্ছে। বাজেটে কিছু জিনিসের দাম বেড়েছে, বৃদ্ধি করা হয়েছে করের পরিমাণ। কোন কোন ক্ষেত্র সেগুলো চলুন আরেকবার আমরা দেখে নিই। টেলিযোগাযোগের সরঞ্জামের উপর এতদিন দশ শতাংশ কর নেওয়া হতো, এবার থেকে পনেরো শতাংশ কর নেওয়া হবে বলে জানান অর্থমন্ত্রী। প্লাস্টিকের বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধি পেতে চলেছে, প্লাস্টিকজাত জিনিসের শুল্ক বাড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া অ্যামোনিয়াম নাইট্রেটের উপর সাড়ে সাত থেকে দশ শতাংশ কর বৃদ্ধি করেছে কেন্দ্র। এই বাজেট ঘোষণার পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটিকে কটাক্ষ করেছেন, কিন্তু বিশেষজ্ঞদের মতে এবারের বাজেট সাধারণ মধ্যবিত্তদের জন্য অনেকটাই সুখকর। এই বাজেট নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।